আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াদ এন্টারপ্রাইজের শপের প্রোপাইটার ইসরাফিল ভাই আছে আমার সাথে। যারা সরাসরি এই শপটি ভিজিট করতে চান চলে আসবেন ইয়াদ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে
92 95 নাম্বার শপ।
92 এবং 95 নাম্বার শপ। আর আপনারা কিন্তু ইয়াদ এন্টারপ্রাইজে আসলে মোটামুটি হোম অ্যাপ্লায়েন্স, কিচেন অ্যাক্সেসরি সব প্রোডাক্ট পাবেন। যেমন দেখেন এখানে সিঙ্ক আছে, এই পাশে আপনারা সব ধরনের ক্যাবিনেট, নন ক্যাবিনেট চুলা দেখতে পাচ্ছেন, এই পাশে হুড দেখতে পাচ্ছেন। আবার উপরের দিকে যদি একটু তাকান, ইলেকট্রনিক যত হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট হয় একটা সংসারের জন্য লাগে, সমস্ত ধরনের হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন। সেটা ভ্যাকুয়াম ক্লিনার হোক, সেটা মাল্টিকারি কুকার হোক, সেটা ইলেকট্রিক চুলা হোক, এয়ার ফ্রায়ার হোক, ব্লেন্ডার জুসার হোক, যা যে কোনো কিছু। তবে আজকের ভিডিওটা কিন্তু এই কোনো প্রোডাক্টের উপরে না, সবগুলো হচ্ছে মূলত কিচেন সিঙ্কের উপরে। যত ধরনের কিচেন সিঙ্ক ভাইয়ের কাছে আছে সবগুলো ব্যাপার আইডিয়া নেব। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আমি তো ভালো আছি।
2025-এ একবারে আপগ্রেড টেকা ব্র্যান্ডের স্পেনের, যেটা হলো 304 গেজের মধ্যে।
হ্যাঁ, ওকে ফাইন।
আমরা এর আগে দেখাইছি পিয়ানো সিং, আর এই পিয়ানো সিং এর মধ্যে একবার 2025 একবার লেটেস্ট ভার্সনের মধ্যে আসছে, যেটা হলো আপনি প্লেটটা ধুয়ে কোনো আলাদা র্যাক লাগবে না, আপনি এইখানে কিন্তু রাখতে পারতেছেন বোর্ড।
আচ্ছা, আপডেট। ওকে, ওমা, আপনারা কি শুরু করছেন, সিঙ্কের মধ্যেই সবকিছু।
হ্যাঁ জি, একের মধ্যে সবকিছু করতে পারবেন। আর এটার ফাংশনটা একটু বুঝায়া দিই, বুঝাইয়া দিলে কি সুবিধা হয়, অনেকে বুঝতে চায় না।
চমৎকার। হ্যাঁ, এটা বটল ওয়াশার।
হ্যাঁ, এটা হলো আপনি গ্লাস ওয়াশার। যখন একটা গ্লাস আপনি ওয়াশ করতে চাচ্ছেন, কোনো প্রেসার গাইড করতে হবে না, জাস্ট খালি এই সুইচটা দিয়ে দিবেন, এখানে গ্লাসটা দিয়ে দিবেন, গ্লাসটা ওয়াশ হয়ে যাবে।
হ্যাঁ, হাতের স্পর্শ লাগবে না। হ্যাঁ, পানির ফোর্সে ওয়াশ হবে।
জি, আর এটা দিবেন, এইখানটা পানিটা স্পিডে পড়বে।
হ্যাঁ
অনেক সময় আমরা কাটাকাটি করি, কাটাকাটি করার পর দেখা যায় যে আমাদের আলাদাভাবে একটা চপিং বোর্ড কিনে নিতে হয়, ঠিক আছে, আলাদাভাবে দেখা যায় ট্রে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি রাখার জন্য
জি, আমরা এখানে কাটাকাটি করব, কাটাকাটি করে এখানে দিয়ে দিব, দিয়ে দিলে আমরা এটা কি করলাম, এখানে দিয়ে দিলাম।
এখানে রাখবো। হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে এখন মাছের মধ্যে যে আইসটা গুলো থাকে, গোসের মধ্যে যে ডিপ ফ্রিজের মধ্যে গোসটা রাখি, অনেক সময় দেখা যায় পানির মধ্যে চুবিয়ে রাখি, 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যায়।
হুম, হ্যাঁ, হুম
সেক্ষেত্রে মেহমান বাসায় বসছে কিন্তু আমার রান্না তৈরি হচ্ছে না, সেই জন্য শর্টকাটের মধ্যে এক সিং এর মধ্যে আপনি সকল কাজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
এই জন্য আমরা 2025 আপগ্রেড করে নিয়ে আসলাম, যেটা কাটাকাটি করে এখানে দিয়ে দিলেন আপনি, দেওয়ার পরে এখানে সুইচটা দেওয়া আছে, হ্যাঁ এই সুইচটা দিয়ে দিবেন, ফুল স্পিডের মধ্যে এখানে পানিটা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পানিটা ওয়াশ করবে। হুম,
আপনার মাছ মাংস যা কিছু হয় সবকিছু ধুয়ে ফেলতে পারলেন।
ধোয়া হয়ে যাবে। আচ্ছা,
এখন পানিটায় আসেন, এটা আমি অফ করে দিলাম।
হ্যাঁ
এখন আমি এই ফাংশনে চলে গেলাম, এখান থেকে আমি ঝর্ণার মতো পানিটা নিতে পারবো।
হ্যাঁ
আর এটা কিন্তু আপনার টান দিলে ম্যাজিকের মতো কাজ করবে, আপনি টান দিয়ে এখানে এখানে ঘুরাবেন, ঠিক আছে, আবার ছেড়ে দেবেন, আবার নিজে উপরে চলে যাবে।
হ্যাঁ, আবার ছেড়ে দিবেন, ওর ভিতরে চলে যাবে। হ্যাঁ, এখন তো ফিটিং করা নেই এই জন্য এরকম।
জি, তারপর আসেন এখানে আরেকটা ট্রে দেওয়া আছে, হ্যাঁ জি, এখানের মধ্যে রাখলেন, এখানে আপনার পানিটা দিয়ে দিলেন, ঠিক আছে বোন?
ওই যেটা বললো ফ্রিজ থেকে মাছ মাংস বের করে এটা ভেজানোর জন্য, আর পাশে হচ্ছে প্লেট রাখার জন্য একটা র্যাক সহ সিস্টেম করা।
জি, র্যাক দেওয়া আছে, এখানে নাইফও রাখতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হলো ফিল্টার, ফিল্টারে পানিটা নিতে পারবেন, এটার মধ্যে গরম ঠান্ডা সব পানি নিতে পারবেন এটার মধ্যে।
মিক্সার ট্যাপ।
জি, মিক্সচার কল বলা হয় এটা।
ভাই এটা ওভারঅল ওই থেকে এই পর্যন্ত টোটালটা কত আছে?
জি জি, আমি একটু মেপে যদি দেখাই বোন, এটা কিন্তু জি জি, এটা অনেকে আমাদেরকে অনেকে কমেন্ট করছে যে আপনারা তো শুধুমাত্র একটা মডেলেরই দেখাচ্ছেন, তো 2025-এ কোনো মডেল আসে নাই, এই জন্য আপনাকে ভিডিও করার জন্য আমি এটা নিয়ে আসছি, ঠিক আছে?
আগেরটা তো 18 বাই 30 ছিল, এবার তো আরো বেশি মনে হইতেছে। হ্যাঁ হ্যাঁ, নতুন কি আছে? Thank you so much ভাই।
এটা হলো 18, দেখেন এখানটা বোন, এটা 18 ইঞ্চি আছে, আর এখানটা আছে 40 ইঞ্চি, এই যে 40 ইঞ্চি, জি 18 বাই 40।
হ্যাঁ, ওদিকে 18 আছে, আর এই পাশে আচ্ছা আচ্ছা 40, 18 বাই 40, মানে আমার দেখা সবচেয়ে বড় সিং।
জি জি
আচ্ছা, এটার দাম কত রাখছেন ইসরাফিল সাহেব?
ভাই, দামের ব্যাপারটা তো আজকে ধামাকা একটা অফার দিব, যেটা কল্পনার বাইরে। এইগুলো একটা বড় বড় সাধ্যের মধ্যে নিতে পারবে, ঠিক সাধ্যের মধ্যে নিতে পারবে।
দামটা এমন দিয়েন যেন মানুষ যাদের কেনার শখ আছে, হ্যাঁ এইটাই সাধ্যের মধ্যে, এইটাই যেন শুধু ভিডিওটা দেখলো স্বপ্ন দেখলো হইলো না।
জি, আর আরেকটা বিষয় আছে আপু, এগুলো অনেকে বলে যে এটা কি উঠে যাবে নাকি ব্ল্যাকের মধ্যে, তো এটা হলো হানিকন দেওয়া আছে, এটা হলো লেজার করা, যে লেজারের কারণে আপনি এটা ফুড গ্রেড, এটার মধ্যে মাছ মাংস অনেক সময় দেয় ওয়েস্টের মধ্যে থাকলে অনেক গন্ধ কয়, সেক্ষেত্রে এটা কিন্তু কখনো গন্ধ আসবে না, সাথে সাথে এটা পড়ে যাবে।
না, ওঠার তো কথা না। হ্যাঁ, এই কালারটা ফিক্সড। হ্যাঁ, না জি,
আর পানিটা কচু গাছে পানি সাউন্ডলেস, এখানে আপনি দাঁড়াবেন, ভাই পিছে দাঁড়াবে, কিন্তু আপনি কোনো সাউন্ড পাবেন না।
এটা সাউন্ডলেস। সাউন্ড পাবে না, সাউন্ড পাবে না। আর ওয়েস্ট ম্যাটেরিয়াল যত যা লাগে ফিটিং সব দিয়ে দিবেন।
যা করছে সবকিছু আমরা দিয়ে দিব।
ওকে
আর এটা কিন্তু আপু আরেকটা জিনিস বলি, এটা কিন্তু পানির প্রেসার এখানে লাইটিংটা জ্বলবে।
বলেন। আচ্ছা
অনেকে বলে যে এটা কি আলাদা বিদ্যুৎ লাইন লাগবে? না, কোনো বিদ্যুৎ লাইন লাগবে না, এখানে আপনার লাইটিংটা জ্বলে উঠবে।
না, আচ্ছা ঠিক আছে।
আর প্রাইজের ব্যাপারটা আসতেছি আমি পরে।
হ্যাঁ না ভাইয়ের সাথে সাথে প্লিজ রিকোয়েস্ট প্লিজ, এত সুন্দর একটা সিং দেখায় অনেকক্ষণ পরে মানুষ প্রাইস জানবে, ধৈর্য হারা হয়ে যাবে।
আচ্ছা তাহলে আমি বলে দিই। জি জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 48,500।
আপনি বলেন আজকে কত? আজকেরটা কয়দিন দিতে পারবেন
একবারে বিশাল ডিসকাউন্ট ধামাকা অফার দিব, একবারে এক সপ্তাহ ধামাকা একটা অফার থাকবে। কারণ আমি এক সপ্তাহের জন্য দিচ্ছি, আমি এটা 3 দিনে দিতাম, কিন্তু অনেকে দেখা আছে যে আপনি কাজ করতেছে অনেক চিন্তা ভাবনা করে, তা বাজার ঘুরে আমার থেকে নিবেন, ঠিক আছে?
মাত্র? হ্যাঁ না প্লিজ, হ্যাঁ
দামের ব্যাপারে 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
7 দিন এই দাম মাত্র।
এটা ওনলি 38,500 টাকা হলে নিতে পারবেন, 10,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনি।
ওকে 40, আচ্ছা 18 বাই 40 একদম লেটেস্ট সিং মাত্র 38,500।
চলে জি 500।
ফাইন।
জি, আর এখানে আসেন, জি এটা হলো টেকা স্পেনের,
আচ্ছা এরপরে এইটার আগের মডেল যেটা ছিল, ওই যে ওই প্লেট র্যাক সহ আসার আগে যে মডেলটা ছিল না ভাই?
জি জি, এটা হলো পিয়ানো, যেটা একই ফাংশন, এটা হলো প্লেট স্ট্যান্ড আছে আর এটার মধ্যে নেই।
শুধুমাত্র এই প্লেট র্যাকটা নাই, এটা 18 বাই 30।
হ্যাঁ, এটা কিন্তু টেকা স্পেন।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা দেখেন 304 গ্যাস, যেটা আমি মুখে বলছি সেটা না, এটা কিন্তু আপনার কাজকর্মে প্রমাণ পাবেন, প্লাস এখানে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ লেখাই আছে। হ্যাঁ তো এই 18 বাই 30টা কত?
আর এটার মধ্যে কিন্তু আপনি টেম্পারেচারটা শো করবে, পানি কতটুকু গরম আছে এটা কিন্তু আপনার শো করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এই সেম সিস্টেম এটারও, এটা 18 বাই 30, এটা আমাদের রেগুলার প্রাইস এর আগেও ভিডিও আমরা এটা দিয়েছি, অনেকে এটা কিনেছে 38-37 হাজার টাকা দিয়ে, কিন্তু এটাও আজকে একটা বিশাল ডিসকাউন্ট ধামাকা অফারে দিব।
18 বাই 30টা কত? হুম হুম মাত্র
2025-এ মাথা নষ্ট এরকম একটা দামে দিব, ওনলি 32,500।
কত? চমৎকার। সো 32,500 টাকায় ব্ল্যাক পিয়ানো সিঙ্ক টেকা স্পিনের, হ্যাঁ সব পাবেন এই সাথে।
500 টাকা হলে এই সিংটা নিতে পারবে, টা নিতে পারবে। জি, এবং ফিটিংসের কোনো কিছু কিনতে হবে না, সব কিছু পাবেন এটার মধ্যে।
আচ্ছা, এইটার আগে যেটা ছিল দুই সুইচের আমরা বলতাম, ঠিক আছে, দুই সুইচের, ওইখানে ওয়াটার পিউরিফায়ার লাইন দিবেন, এইখানে মাঝখানে হচ্ছে গিয়ে আপনারা একটা লিকুইডের বোতল দিবেন, এইখানে তো মিক্সচার কল আছেই, আর ঝর্ণাও আছে, এটার মধ্যে ঝর্ণা আছে, লেভেল ফ্লোরটা কি আছে, আর ওইখানে হচ্ছে গিয়ে টেম্পারেচার নবের ভলিউম সিস্টেমটা আছে।
জি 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 লিকুইডের বোতলটা দিলেন, আছে সব। জি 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 ভলিউম সিস্টেম। জি জি
এটাও তো 18 বাই 30।
জি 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 এটা তো আমরা বিক্রি করছি আপু 35-36 হাজার টাকা, একবার ডিসকাউন্ট অফার 26,500।
এটা কত ভাইজান? এখন কত বিক্রি করবেন? মাত্র 26,500। ওখানে কিন্তু নাইফ অপশনও পাচ্ছেন, অনেক কমে পাচ্ছেন।
26,500 হলে এটা নিতে পারবেন। জি, আর আরেকটা হলো হাতের সেন্সর।
আর এটা হচ্ছে এটার আগে যেটা হচ্ছে সুইচ ছাড়া, যেটা, ও না সরি, এটা তো সুইচ ছাড়া না, এটা তো এটারও পরের আপডেট, এটা টাচ।
জি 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 এটা হলো একটা ভলিউম, এটা হলো সেন্সর। হ্যাঁ, এটা হলো একবার সেন্সর, মানে হাতের ইশারা চলবে, এই যে হাতের ইশারায়।
হ্যাঁ হ্যাঁ, টাচ সেন্সর, ইয়েস, তার মানে এটাও লেটেস্ট।
এটাও লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, সরি, আমি ভাবছিলাম সুইচ ছাড়া।
এটা তো সুইচের মধ্যে, ঠিক আছে, এগুলো তো সুইচের মধ্যে, ঠিক আছে। আর এটা হলো লেটেস্ট, মানে আপনি এখানে হাত দিয়ে ইশারা করবে, ঠিক আছে।
এই যে প্লাস মাইনাস, ওই যে কিচেন হুড যেরকম,
হ্যাঁ, হাতের ইশারা চলে, এটাও হাতের ইশারা চলবে, ঠিক আছে।
চমৎকার। এটাও 18-30, টেকা স্পেন।
এটাও 18-30 টেকা স্পেন।
এটা কত ভাইজান?
ভাই এটা তো প্রাইস ছিল আমাদের 62,500।
না না, কি এর, তা মানুষ কিনবে কি করে
জি, আর আজকে সাধ্যের মধ্যে দেবো, বললাম না, 20,000 টাকা ডিসকাউন্ট,
বলেন? সাধ্যের মধ্যে 18-30 মাত্র 42,500, যেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে উইথ টাচ।
42,500। জি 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 10 বছরের প্রত্যেকটা গ্যারান্টি পাবেন, 10 বছরের গ্যারান্টি পাবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যারা চিন্তা করতেছেন আমরা পিয়ানো ছাড়া নিব, একবারে হেভি কোয়ালিটির মধ্যে নিব।
বাট ব্ল্যাক কিন্তু পিয়ানো ছাড়া নিব।
জি, যারা আমরা পুরান ঢাকার মধ্যে গাড়ির শব্দ ঘুমাতে পারি না, ঠিক আছে, অনেক গাড়ির শব্দ দেয়, পার প্লাস দেখা যায় যে আমরা দিনের বেলা ঘুমাই, ঠিক আছে, ওনাদের জন্য সাউন্ডলেস।
হ্যাঁ হ্যাঁ, মানে এই কথাটা কেন আগে বললো সেটা বুঝা নেন, কারণ রান্নাঘরের কাজ করতে গিয়ে পুরুষ লোকের কিন্তু দিনে ঘুমাইতে অসুবিধা হয়, এই জন্য।
জি জি অনেক সময় পানি শব্দ হয়, তখন দেখা যায় যে মাথাটা ধরে যায়, ঠিক আছে, মেজাজ থাকে খিটখিটা।
হ্যাঁ, মানে রান্নাঘরের কাজের শব্দ।
আমার বোনের সুন্দর করে নাস্তা নিয়ে আইছে, দুলাভাই রাগ করে দিছে মাথায় বাড়ি, এই তুই কি পানিটা ছাড়লি, ঠিক আছে, এখন আর মাথায় বাড়ি দিতে হইব না, বোনের আদর করতে হইব।
আহা, হ্যাঁ, তো কারণ এইগুলাই সাউন্ড হয় না।
এই একটা সিং কিনে দিবেন বাসার থেকে।
আচ্ছা, 60-40, 60-40 ডিপ।
এটা হলো 9.5 ইঞ্চি ডিপ। হ্যাঁ জি, এটা হলো 9.5 ইঞ্চি ডিপ, ঠিক আছে।
হ্যাঁ জি, এটার 18 বাই, আচ্ছা 18 বাই,
এটা হলো 18 বাই 36 আছে, 18 বাই 32 আছে। ইভেন আপনি ফিটিংসে সবকিছু পেয়ে যাবেন। এটা হলো 18 বাই 32, ঠিক আছে।
18 বাই কত? 18 বাই 32 কত?
এটা হলো ব্ল্যাক কোটের মধ্যে, আর 10 বছরের গ্যারান্টি আছে। এটা আমাদের রেগুলার প্রাইস রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 24,500।
18 বাই, আজকের জন্য?
আজকে বললাম না বিশাল ডিসকাউন্ট অফার, কল দেবো সাথে ফ্রি।
মাত্র? আচ্ছা, এই মিক্সচার কল?
এই কলটা থাকবে ফ্রি। না না, এটা হলো normal mic call, hello call, hello mic call, ঠিক আছে?
হ্যাঁ, এটা আচ্ছা মাইক কল না, আচ্ছা এটাও মিক্সচার কলই ভাই, ঠিক আছে।
জি,
এখন বলেন।
এই কলটা থাকবে ফ্রি।
হ্যাঁ
এটা যারাই নিবে মাত্র 16,500।
ফাইন। আর যেটা হচ্ছে 18 32,
18 32 যেটা, ওটা পড়বে 15,500।
হ্যাঁ 15,500। আচ্ছা এই 60 60 SS, sorry 50 50, হ্যাঁ এসএস।
যারা এসএস এর মধ্যে চাচ্ছেন, হ্যাঁ, যারা 60 50 50-র মধ্যে চাচ্ছেন এসএস এর মধ্যে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো কল বাদে, কল তো থাকবে, এটা ফ্রি।
এই কল বাদে, কল বাদে, হ্যাঁ হ্যাঁ ওইটা
জি, এটার সাথে কল থাকবে, প্রত্যেকটা সিং এর সাথে বোন আজকে কল থাকবে ফ্রি, ঠিক আছে?
কল ফ্রি। আচ্ছা হ্যাঁ,
টেকা স্পেনের, এটাও যারা নিবেন 50 50, এটা আমাদের রেগুলার প্রাইস 18 বাই 36, এটা আমাদের রেগুলার প্রাইস 24,500, কল থাকবে ফ্রি মাত্র 14,500।
এটা কি 18 বাই 36? আচ্ছা এটার দাম কত? আজকে কত? চমৎকার, এত বিশাল সিং মাত্র 14,500।
জি, 14,500। জি
আর এই যেটা আরেকটু মনে হয় প্লেট র্যাক সহ বা এই একটা ট্রে আছে এগুলা সহ, হ্যাঁ মাপ একই, শুধু এই দুইটা ফাংশন বেশি
হ্যাঁ, এই একটা ট্রে আছে, ঠিক আছে, এটা প্লেট রাখতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস 25,500। হ্যাঁ জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো বোন 25,500, 15,500, সাথে যে কলটা ফ্রি।
আজকের জন্য। ঠিক আছে ফাইন, হ্যাঁ ঠিক আছে। আর এক সাইড ছোট যেটা, আচ্ছা শুধু সিঙ্গেল বোল, সিঙ্গেল একটা বড় বোল, হ্যাঁ
এখন আসেন 18 24 ড্যাম থাকে, এই যে এটা হলো 18 বাই 24। জি, যারা সিঙ্গেল বোলের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ, এটার মধ্যে লিকুইডের সবকিছু থাকবে, ফিটিংসের সবকিছু থাকবে, আমি ক্লিয়ার বলে দিচ্ছি, মানে 10 টাকার কোনো কিছু কিনতে হবে না, সব থাকবে এটার সাথে ফ্রি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ কিনতে হবে না। ওকে, এটা কত
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 12,500, আজকে মাত্র 8,500, সাথে mic call free.
আজকে? Okay fine. আচ্ছা
আরেকটা নতুন ব্র্যান্ড নিয়ে আসলাম বাজারে, নিয়ামা ব্র্যান্ড, নিয়ামা জাপানিজ একটা ব্র্যান্ড।
নিয়ামা, নিয়ামা কি সিঙ্কেও চলে গেছে?
জি, এসএস, হ্যাঁ, 304 গেজের মধ্যে, 50-50 ভোল্টের মধ্যে, হ্যাঁ, এটা 18 32 হয়, হ্যাঁ
OMG, চমৎকার ভাই, এটা বাজেট তো, এটা তো মনে হয় সবাই কিনতে পারবে টাইপের।
হ্যাঁ, সাধ্যের মধ্যে দেবো, হ্যাঁ, দাম কম, নন স্কেচ,
ফিনিশিং সুন্দর কিন্তু দাম কম। বলেন বলেন তাড়াতাড়ি। আচ্ছা নন স্কেচ, এটা মাপ কত আছে?
18 32।
18 32। কত ভাই?
জি, এটা কিন্তু সাইজও হয় 18 32 আর 18 24।
কি যে সুন্দর করছে সিংটা, ওয়াও।
জি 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 জি, এটা আমাদের রেগুলার প্রাইস 26,500, মাত্র 16,500।
এটা কিন্তু 50-50 বোল করছে। কত? কত আজকে কত? চমৎকার, একটা বিশাল বড় সিং নিয়ামার।
জি, এটার মধ্যে ব্ল্যাকেরও আছে, ওটাও আপনার 17,500, 1000 বেশি আসবে।
আচ্ছা সেটার দাম কি? জাস্ট 1000 বেশি। আচ্ছা আর এই টেকা স্পেনের সিঙ্গেল 16 বাই 20 ছোট একটা সিঙ্ক, এটা কত?
এটা হলো 16 বাই 20। জি জি জি, এটা 7,000, এটা হলো 8,500 ব্ল্যাক, স্টিলটা 7,500, সাথে কল কিন্তু ফ্রি এবং 10 বছরের গ্যারান্টি পাবেন।
ব্ল্যাক। আর এটা স্টিলটা? ঠিক আছে। আচ্ছা সবগুলোর সাথে এই কলটা ফ্রি,
আর আমাদের এখানে কিন্তু, জি বলেন, এই কলটা থাকবে ফ্রি।
বললাম এই কলটা ফ্রি, এই কল একটা ফ্রি।
জি জি, আর আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, যে যে মডেলটা নেবেন দয়া করে স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি হুম হুম
প্রবাসী ভাই যারা আছেন তারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে বুঝে পাওয়ার পর তারপর টাকাটা পেমেন্ট করবেন।
ওকে
আর ঢাকার মধ্যে যারা নেবেন, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, ক্লিয়ার বলে দিই।
ওকে ফাইন। আচ্ছা আর একটা জিনিস বলবো, এই প্রোডাক্টের পাশাপাশি আপনাদের যদি কারো চুলা লাগে, চিমনি লাগে, অথবা সংসারের প্রয়োজনীয় অন্য আদার্স কোনো প্রোডাক্ট লাগে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
এগুলো কিন্তু ভাই একদম 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকে। দেখা হবে ইনশাল্লাহ ইয়াদ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।